ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম সাহেব বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়ায়। এক হোটেলের মধ্যে বসা, হুজুরও খায়, এক ভদ্রলোকও খায়। ভদ্রলোক চিনেন না আপনারা? হুজুর খাচ্ছে ডান হাতে, ভদ্রলোক বাম হাতে। হুজুর বলেন, ভাই আল্লাহ হাত দিয়েছে ডান হাত, ওই হাত দিয়ে খান। কয় হুজুর আল্লাহ ডান হাতও আল্লাহর, বাম হাতও আল্লাহর, একটা খাইলা দিয়ে একটা দিয়ে খাইলেই সারে। কথা বুঝছেন কিনা? একটা দিয়ে খাইলেন। হুজুর কয় মুখ তো আল্লাহ দুইটা দিছে, দিছে কিনা? একটা উপরের মুখ, একটা নিচের মুখ, একটা দিয়ে খাইলেই সারে। কথার তো জবাব দেওয়া লাগবে। ওরা মনে করে হুজুর গো সাথে হুজুর আর কি শিখছে কি জানে। কিন্তু ওরা ডক্টর সলিমুল্লাহ, আমি ওনাকে খুব ভালোবাসি, একজন পণ্ডিত মানুষ বাংলাদেশের, উনি এক টকশোতে বলছিলেন যে বেটারা দুই চার পাতার বিজ্ঞানের বই পড়া বুদ্ধিজীবী সাহায্য, বুদ্ধির চোটে মাথা চুল পড়া হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তোমরা অনেক আলেম এই দেশে আছে, পাঁচ মিনিট বহসে টিকবা না, বাংলা ভাষায় পারবা না, আরবিতে পারবা না, ইংরেজিতে পারবা না, কি শিখছো বেটা? তা দেখেন নাই ফেসবুকে ইউটিউবে কয়েকটা নাস্তিক মুরতাদ দুই চারজন আলেমের সাথে বসছিল, নাকানি সুবানি খাইয়ে উঠছে। কথা কোন ঠিক কিনা?